হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা, প্রথম অধ্যায় পার্ট 1-এ আমরা দেখেছিলাম ধর্মের উৎস সন্ধান ও তার বিশদ বিশ্লেষণ। পার্ট 2-এ আজ আমরা দেখব ঈশ্বর ও সনাতন ধর্ম অধ্যায় কি বলা হয়েছে। পুরো ভিডিওটা দেখবেন, সনাতন ধর্ম নিয়ে আমরা নানা অজানা তথ্য জানতে পারব আজ। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
Welcome to Chhotu Kirtan YouTube channel.
ঈশ্বর ও সনাতন ধর্ম। প্রকৃত ধর্ম হল ঈশ্বরকে ভালোবাসা, ভগবানের দেওয়া নিয়মনীতিগুলির দ্বারা পরিচালিত হওয়া। ধর্মং তু সাক্ষাৎ ভগবত প্রণীতম। কলিযুগে শুধুমাত্র কর্মের উপর কেউ নির্ভর করে থাকতে পারে না, শ্রদ্ধা ও জ্ঞানের ওপরেও নয়। ঈশ্বরকে অবলম্বন করতেই হবে। ঈশ্বর অবলম্বনই শেষ পর্যন্ত আমাদের শান্তি দিতে পারে। ঐশ্বর্য সম্পদ, আত্মীয় স্বজন আমাদেরকে ক্ষণিক আনন্দ দিতে পারে, কিন্তু ঈশ্বর চিন্তায় স্থায়ী আনন্দ। পার্থিব আনন্দে অ্যাকশনের পর রিঅ্যাকশন আছে, কিন্তু ঈশ্বর স্মরণ ও ভজনানন্দে কোনো রিঅ্যাকশন নেই। হিন্দুরা এটা বিশেষভাবে বুঝতে পেরেছে বলেই ঈশ্বরকে আঁকড়ে পড়ে আছে। তাদের কাছে রাম আর কৃষ্ণ খুবই গুরুত্বপূর্ণ নাম। সেজন্য রাম আর কৃষ্ণকে ছাড়া যেন আর কিছু বোঝে না। তাই তো কিছু রামের ভক্ত আর কিছু হিন্দু কৃষ্ণের ভক্ত। পদ্মপুরাণে আছে, রামেতি নাম যচ্ছত্রে বিশ্রদ্ভাদাগতম যদি করতি পাপসংদাহং তুলং বহনি কোন যথা। কেউ যদি হঠাৎ রামের নাম শুনে ফেলে, তাহলে তৎক্ষণাৎ তার সব পাপ দূর হয়ে যাবে, ঠিক যেমন আগুনের স্ফুলিঙ্গ তুলোর মধ্যে পড়লে তা নিমেষে সব তুলোকে পুড়িয়ে দেয়। আরও বলা আছে সেখানে, রাম রামেতি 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 চ পুনর্জপন সা চণ্ডালহপি প্রিতাত্মা জায়তে নাত্র সংশয়। কুরুক্ষেত্রং তথা কাশী গয়া বৈদ্বারকা তথা সর্বতীর্থং কৃতং তেন নামোচ্চারণ মাত্র। রাম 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 শুধুমাত্র রাম নামের উচ্চারণের ফলে মহাপাপীর আত্মারও শুদ্ধিলাভ ঘটে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। শুধুমাত্র নামোচ্চারণের ফলে কুরুক্ষেত্র, কাশী, দ্বারকা ও অন্যান্য উল্লেখযোগ্য তীর্থস্থান ভ্রমণের ফল লাভ হয়। আবার কৃষ্ণাশ্রয় বিনা নহে দুঃখের মোচন, থাকিল বা বিদ্যাকুল কোটি কোটি ধন, বৃন্দাবনে কিমথবা নিজ মন্দিরে বা কারাগারে কিমথবা কনকাসনে বা ঐন্দ্রং ভজে কিম অথবা নরকং ভজামি শ্রীকৃষ্ণ ভজনং বিনা সুখং ন কদাপি। যতই আপনার বিদ্যাবুদ্ধি ও কোটি কোটি ধন থাকুক, ঈশ্বর বা কৃষ্ণভজন বিনা জীবনে শান্তি পাবেন না। বিশেষ করে শেষ জীবনে রাম বা কৃষ্ণকে অবলম্বন করতেই হবে, যতই স্ত্রীপুত্র থাকুক। বৃন্দাবনে, নিজ গৃহে, কারাগারে অথবা রাজসিংহাসনে বসেও সুখ মিলবে নাই দিনা আমরা কৃষ্ণ ভজন করি। নরকেও সুখ আছে যদি সেই নারকী সেখানে বসে কৃষ্ণ ভজন করে। ঈশ্বর চিন্তা শুধু চিন্তা নয়, ভগবত রসামৃত পান। এই রসামৃত যিনি একটু বেশি পান করতে পারবেন, তিনি মদ্যপানের আনন্দ অপেক্ষা অধিকতর আমেজ উপলব্ধি করতে পারবেন।
তাই বিশ্বব্রহ্মাণ্ডের সর্বময় পরিব্যাপ্ত ঈশ্বরকে সঙ্গে নিয়ে সর্বদা যে কোনো কর্মে মেতে থাকুন, জীবনে শত দুঃখের মধ্যেও শাস্তি পাবেন। সর্বদা মনে হবে আপনার সঙ্গে কেউ একজন আছেন, আপনাকে তিনি সর্বদুঃখ থেকে নিষ্কৃতি দেবেন। আর এই ঈশ্বর চিন্তার দ্বারা আপনার জীবনের সব মোহ কেটে যাবে, মনের মধ্যে ত্যাগ আসবে, সংসার সমাজ তথা পৃথিবীর সবাইকে আপন বলে মনে হবে, স্বার্থপরতা, হিংসা মন থেকে চলে যাবে, আপন পর ভুলে আপনি ত্যাগী হয়ে উঠবেন। ঈশ্বরকে ধরে রাখলে মানুষ তো ত্যাগী হয়ে উঠবেই, তাছাড়া তখন তার মন হয়ে উঠবে পবিত্র সরল শিশুর মতো। ত্যাগের মহিমায় তার মনে হবে মহিমান্বিত, সে হবে ভগবানের একান্ত প্রিয় পাত্র। গীতায় ভগবান তো বলছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। হে জীব, তোমার যা কিছু তপস্যা, দান, বর্ণাশ্রম ধর্ম ত্যাগ করে শুধু আমার ভজনা করো। আমি তোমাকে সমস্ত পাপকর্ম থেকে মুক্তি দেব, তোমাকে শাস্তি দেব আর দুঃখময় জন্মমৃত্যুর হাত থেকে রেহাই দেব। তুমি আমার শরণ নাও, আমি তোমাকে মোক্ষদান করব। এতেই বোঝা যায় যে শরণাগতি ছাড়া জীবের মুক্তি নেই। শরণাগতি বলতে, হে প্রভু, আমি ধর্মকর্ম ভালো মন্দ কিছুই জানি না, জপধ্যান সম্পর্কে সম্পূর্ণ অনভিজ্ঞ, আমি তোমার আশ্রিত, আমি তোমার চরণের দাস, তোমাকে মনে রাখতে, স্মরণ করতে, চিন্তা করতে আমাকে সুযোগ দাও। ভাগবত বলেছে, গীতালাপে পরিহাসে পুত্র নামোচ্ছলে, হরিনাম কেহ যদি একবার বলে, সকল পাপের তবে হইবে বিনাশ। জ্ঞানীগণ এরূপ করেছে প্রকাশ। সজ্ঞানে হোক অজ্ঞানে হোক, ভগবানের নাম করলেই সুখ দুঃখপূর্ণ মনুষ্য জীবনে আর ফিরে আসতে হবে না। এ বিষয়ে কোনরূপ সন্দেহ নেই যে ঈশ্বরের নামের মধ্যে বিশাল একটা শক্তি নিহিত আছে। সে শক্তির ব্যাখ্যা করার মতো ক্ষমতা কোনো মানুষের নেই। ভগবানকে রাম, কৃষ্ণ অথবা কালী যে নামেই ডাকুন না কেন, এই নাম পুন পুন উচ্চারণে হৃদয়ের মধ্যে যে কম্পনের সৃষ্টি হয়, তাতে আত্মার পরিশুদ্ধি হয়। দেহগতভাবেও মানুষ তখন শক্তিশালী হয়ে ওঠে। তার মন থেকে হীনমন্য ভাব কেটে যায়, পাপের ভয় দূরীভূত হয়ে সে তখন হয় এক নতুন মানুষ। সর্বদা ঈশ্বর ঈশ্বর করতে করতে সে তখন নিজেই হয়ে যায় ঈশ্বরময়। আমাদের হিন্দুদের সনাতন ধর্ম ঈশ্বর সম্পর্কে সগর্বে একথাই বলে থাকে। হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা। প্রথম খণ্ড। সনাতন ধর্ম বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধর্ম। ভিডিওটি খুব শীঘ্রই এই চ্যানেলে আসতে চলেছে। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন এই ধরনের ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। আর যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে কমেন্টে জানাবেন, যাতে এই ধরনের ভিডিও দিতে আগ্রহী হই। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।